এই যে ঢাকার লঞ্চ মিস করার কারণে এখন ট্রলার দিয়ে যে লঞ্চ ধরতেছে। এই যে দেখেন, যায় যায় যায়, পাবে। ট্রলার নিয়ে ঢাকা লঞ্চের ধরার জন্য দুইটা ট্রলার অলরেডি এখন মুখোমুখি। একটা উঠতেছে, হ্যাঁ একটা উঠছে, একটা পাইছে, এটাই পাইবে, এটাই পাইবে, পাইবে, হ্যাঁ পাইবে। ওই যে স্লো করলে একটা পাইছে, একটা কিন্তু পায় নাই। স্লো করছে না, পাইব না।